আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে ঈদের পর আবারও আমরা নতুন কাজ শুরু করলাম। তো আমরা এর ভিতরে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি না আপনাদের মাঝে, তো সেই জন্য দুঃখিত। তো আমরা আবার নতুন নতুন আপনাদেরকে কাজ দেখাবো। দিয়ে আপনারা মনে করেন অনেকেই আমাদেরকে কমেন্ট করেন যে ভাই আমরা নতুন কোনো ভিডিও পাচ্ছি না, তো সেই জন্য আমরা আবারও নতুন করে আবার ভিডিও তৈরি করবো। আসলে এতদিন বন্ধ ছিল সেজন্য কাজ করতে পারিনি। তো আমরা একটা ফ্রেম তৈরি করছি যে পলি দিয়ে, একটা পলি আর একটা কম্বল, এগুলো তো আপনারা জানেনই যে এখানে কোথা থেকে কিনবেন। তো এগুলো আপনারা রঙের দোকানে পেয়ে যাবেন। এই নিয়ে শুধু পলিটা কাটিং করে আপনারা এটা এভাবে করে নিয়ে নেবেন। তা আমাদের কম্বলটা আর ফ্রেমটা তৈরি হয়ে গেছে। এখন আমরা কালারটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা জানেন আমরা মানে যদি আপনার বিস্কিট কালারটা আমরা তৈরি করতেছি হোয়াইট পেস্টটা দিয়ে, আমরা বলে দিতেছি আমরা বিস্কিট কালারটা করতেছি হোয়াইট পেস্ট দিয়ে। আসলে বিস্কিট কালারটা আমরা নিউটেক্সে দিয়ে খুবই কমই হয়, হোয়াইট পেস্ট দিয়ে করা ভালো। তো আমরা এখানে আপনারা বিস্কিট কালারটা তৈরি করতে আপনার তিনটা কালার প্রয়োজন হয়। যে আপনারা যারা কাজ করেন মোটামুটি আপনারা কালারগুলো চিনেন, আমার সেই জন্য কালারের নামটা আমি বলতেছি না, কিন্তু আমি আপনারা তিনটা কালার যেটা আমরা তৈরি করি যে বেশিরভাগ সেটা হচ্ছে আপনার গোল্ডেন হলুদ লাগবে, আপনার লাল লাগবে, আপনার কালো লাগবে। আপনি চাইলে ব্লুও দিতে পারেন কালোর বদলে, তারপর সবুজ দিতে পারেন কালোর বদলে। তা আপনি মানে যেই কোয়ালিটি আপনার যে কাপড়ে কালারটা দেখে আপনারা যারা টাচিং কালার তৈরি করেন কাপড়ের কালারটা দেখে নেবেন যে সেটা কী টাইপের, একটু গিলের মারতেছে, সবুজ টাইপের মারে, আপনার একটু ব্লু টাইপের আছে, তারপর একটু কালসা টাইপের আছে। তো আপনার যা যে যে কাপড়ের সাথে আপনারা তৈরি করবেন সেই কাপড়টা আগে দেখে নেবেন। তা আমরা যেটা আছে সেটা হচ্ছে লালসা টাইপের, সেজন্য আমরা একটু লালসা টাইপের করবো। টাচিং কালার যদি আপনি তৈরি করতে চান সেটা কিন্তু একবারে আসে না, আপনারা হয়তো জানেন কিনা জানি না। তা টাচিং কালারটা আপনি একটু একটু করে দিয়ে আগে কাপড়ের সাথে মিলিয়ে নেবেন। তো সেটা আপনাদেরকে বলা লাগবে না, হয়তো আপনারা যেহেতু কাজ করেন মোটামুটি সকলেই জানেন যে টাচিংগুলো একটু টাফ। তো আপনারা সেই জন্য টাচিং কালার যখন তৈরি করবেন অল্প অল্প করে দিয়ে তারপর তৈরি করবেন।
তো সকলে আমার এই ভিডিওটা অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের লাইক কমেন্টে আমরা আবার ভিডিও তৈরি করার উৎসাহ পাবো। তো সবাই এইভাবে করে তৈরি করবেন। আর আমাদের অনেক ভিডিও দেওয়া আছে কালার কীভাবে তৈরি করবেন, আবার কি আপনার ওই যে হোয়াইট পেস্ট নিউ টেক্সট এইভাবে কীভাবে কেমিক্যালটা তৈরি করবেন সেটার পদ্ধতিতেও আমাদের ভিডিও দেওয়া আছে, আমরা আপনারা দেখে নেবেন, যদি যারা কাজ শিখতে চান আপনারা দেখে নেবেন। আর আসলে আমরা অনেকে আপনারা আমাদেরকে কল করেন এবং কি মেসেজ দেন যে আমরা কাজ শিখাই না, আসলে আমরা অনলাইনে কাজ শিখাই না, আপনারা কাজ দিলে আমরা করে দিই। এখন আপনাদের মনে করেন আমরা যেহেতু কাজ করি তো আপনারা আমরা ভিডিও ছাড়ি, সেজন্য আপনাদেরকে আমরা কাজের সময় একটু ভিডিও করার সুযোগ পাই, সেই অনুযায়ী আপনাদেরকে দেখাই। তো এইভাবে করে তৈরি করবেন। তো সকলে ভালো থাকবেন, আর কিছু জানা থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।